বন্ধুরা, পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির আগের দিন আমরা যে ব্রত পালন করে থাকি তাকে নীলষষ্ঠীর ব্রত বলা হয়। এই ব্রত আসলে হরগৌরীর পূজা, অর্থাৎ নীল বলতে এখানে বোঝানো হয় দেবাদিদেব মহাদেবকে, আর ষষ্ঠী বলতে বোঝানো হয় মা দুর্গাকে। তাই নীল ষষ্ঠীর পূজা হলো শিব দুর্গার একত্রে পূজা। বন্ধুরা, এই পূজার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, এই নিয়ম মেনে পূজা সম্পূর্ণ করতে হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে নীল ষষ্ঠীর পূজা যদি আপনারা করতে চান তাহলে এই নীল ষষ্ঠী পূজা আপনারা কিভাবে করবেন, অর্থাৎ নীল ষষ্ঠী পূজার সম্পূর্ণ নিয়মবিধি এবং এই পূজার সময় কি খেতে পারবেন ও কি খেতে পারবেন না, পূজার পরই বা কোন খাবার গ্রহণ করা প্রয়োজন, এবং সর্বোপরি নীলষষ্ঠী পুজোর সর্বপ্রধান বিষয় যে নীলের ঘরে বাতি দান করতে হয়, সেই বাতি কিভাবে প্রজ্বলন করবেন এবং কখনই বা প্রজ্বলন করবেন, বাতি দান করার শুভ সময় বা কখন, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হবেন। ও বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, নীলষষ্ঠী পূজা যদি আপনি করতে চান তাহলে নীলষষ্ঠীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পরের দিন অর্থাৎ নীলষষ্ঠীর দিন সম্পূর্ণ উপবাস রেখে সন্ধ্যাবেলা এই পূজা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, এখানে সম্পূর্ণ উপবাস বলতে বোঝানো হয়েছে নির্জলা উপবাসকে, অর্থাৎ জল না খেয়ে এই নীলষষ্ঠী পূজা সম্পূর্ণ করার কথা বলা হয়েছে। মা ষষ্ঠী নিজেই নীলষষ্ঠী ব্রতের কথা উল্লেখ করেছেন। চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপোস রেখে নীলাবতীর পুজো করে নীলের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমার প্রণাম করে জল খাবি। তাই বন্ধুরা, নীলের দিন সারাদিন মায়েরা নির্জলা উপবাসী থাকবেন। সারাদিন উপবাসী থেকে সন্ধ্যাবেলা উপবাস ভাঙবেন পুজোর পরে। প্রথমে আপনারা আপনাদের ঘরে যে শিবলিঙ্গ আছে তাতে পুজো সম্পূর্ণ করবেন। শিবলিঙ্গের পুজো হয়ে গেলে বাবা ভোলানাথের সামনে ঘিয়ের বাতি অথবা মোমবাতি ধরিয়ে দেবেন। ঘরের পুজো হয়ে যাওয়ার পরে আপনারা যাবেন মন্দিরে। বন্ধুরা, মন্দিরে কী কী সামগ্রী নিয়ে যাবেন সেই বিষয়ে আমি অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
সেই সমস্ত উপকরণ নিয়ে গিয়ে আপনারা বাবার পুজো আরাধনা করবেন। তারপর মন্দিরেও আপনারা বাতি প্রজ্বলন করবেন। এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, যে মায়ের যে কটি সন্তান তারা সেই কটি বাতি বা মোমবাতি প্রজ্বলন করবেন বাবা মহাদেবের সামনে। তারপর বাড়ি এসে তারপরই আপনারা উপবাস ভঙ্গ করবেন। অর্থাৎ নীলষষ্ঠীর প্রকৃত নিয়ম অনুসারে সকাল থেকে সন্ধ্যাবেলা নির্জলা উপবাস রেখেই বাবার পুজো সম্পূর্ণ করতে হয়। সন্ধ্যাবেলা বাবার সামনে বাতি জ্বালানোর পরই মায়েরা প্রথম জল গ্রহণ করবেন এবং হালকা কিছু খাবার খেতে পারেন, যেমন সাবু মাখা, ফল আহার, দুধ, দই, মিষ্টি, বিভিন্ন ফলের রস ইত্যাদি যে কোনো খাবার খেতে পারেন। আর এই দিন অনেকেরই বাড়িতে নিয়ম থাকে যে কোনো গরম খাবার খান না, অর্থাৎ রান্না করা কোনো খাবার খান না। নীলের দিন ঠান্ডা খাবার খান, অর্থাৎ যে খাবার রান্না না করে খাওয়া যায় সেই খাবারটি খায়। আর বন্ধুরা, এই নীলষষ্ঠীর দিন কোনো অবস্থাতেই অন্ন বা ভাত গ্রহণ করে, অর্থাৎ ভাত বা চালের তৈরি কোনো জিনিস গ্রহণ করে এই ব্রত করবেন না। তো এই হচ্ছে নীলের উপবাসের প্রকৃত নিয়ম। কিন্তু এখনকার দিনে সমস্ত মায়েদের পক্ষে এই নিয়ম পালন করা সম্ভব হয় না। বিভিন্ন শারীরিক অসুবিধার কারণে ও পারিপার্শ্বিক কারণেও অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। তাহলে সেক্ষেত্রে মায়েরা অবশ্যই চেষ্টা করবেন দুপুর বারোটার অবধি নির্জলা উপবাস থাকতে এবং দুপুর বারোটার পরই বাবার পুজো করতে এবং বাবার মাথায় জল ঢালতে। বন্ধুরা, ঘরের পুজো শেষ করে তারপর মন্দিরে পুজো দিয়ে এসেই আপনারা জল গ্রহণ করতে পারেন। যদি নির্জলা উপবাস রাখা সম্ভব না হয় তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো, যদি কোনো ওষুধ খাওয়ার থাকে তাহলে আপনারা জল গ্রহণ করতে পারেন, কিন্তু ভক্তি সহকারে বাবার পুজো করুন। ভক্তি থাকলে যদি আপনারা একটু জল খান বা ওষুধ খেলেও আপনার ব্রত অসফল হয়ে যাবে না। আর মায়েরা তারপর পুজো শেষে আপনারা সাবু মাখা খেতে পারেন, ফলও খেতে পারেন, মিষ্টি খেতে পারেন। তবে কিছু কিছু খাবার আছে সেগুলি একদমই খাবেন না, যেটি আমি আগেই বলে দিয়েছি, যেমন ভাত বা চালের তৈরি কোনো খাবার, মাছ, মাংস বা আমিষ জাতীয় খাবার বা যে কোনো মশলা জাতীয় খাবার খাবেন না। এর পরিবর্তে আপনারা যে কোনো ফলের রস খেতে পারেন, যেমন ডাবের জল খেতে পারেন, লস্যি খেতে পারেন, ফল, মিষ্টি, সাবু মাখা ইত্যাদি ঠান্ডা জাতীয় খাবার খেতে পারেন। তবে বন্ধুরা, আপনারা এই দিন যাই খান না কেন তার আগে অবশ্যই ভক্তি সহকারে ও নিষ্ঠা সহকারে বাবা ভোলানাথের পুজো করবেন। বাবা ভোলানাথকে এই দিন বাবা ভোলানাথের প্রিয় সমস্ত ফুল নিবেদন করবেন। বাবা ভোলানাথের প্রিয় ফুলের মধ্যে অবশ্যই রাখবেন আকন্দ ফুল। আর এই দিন অবশ্যই বাবা ভোলানাথকে একটি আকন্দ ফুলের মালা পরিয়ে দেবেন। এছাড়া বাবার প্রিয় ধুতরা ফুল, অপরাজিতা ফুল, হলুদ কলকে ফুল সাদা ফুল এগুলো বাবা ভোলানাথকে নিবেদন করবেন। বন্ধুরা, এই নীলষষ্ঠী পুজোর দিন অবশ্যই বাবা ভোলানাথের মাথায় বেলপাতা চড়াবেন। আর খেয়াল রাখবেন বেলপাতার কোথাও যেন ছেঁড়া বা ছিদ্র না থাকে। অক্ষত বেলপাতা বাবা ভোলানাথকে নিবেদন করবেন। আর বেলপাতা নিবেদন করার সময় ওং নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করবেন। এতে বাবা ভোলানাথ অত্যন্ত বেশি সন্তুষ্ট হন। বন্ধুরা, বেলপাতা ছাড়া বাবা ভোলানাথের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই এই দিন অবশ্যই বাবা ভোলানাথের উদ্দেশ্যে আপনারা যে কটি সম্ভব বেলপাতা নিবেদন করবেন। একুশটি, নটি, এগারোটি, পাঁচটি, তিনটি যাই নিবেদন করুন না কেন বন্ধুরা, দেখবেন অক্ষত কোথাও যেন ছিদ্র বা ফুটো না থাকে এমন বেলপাতা বাবা ভোলানাথকে নিবেদন করবেন। বন্ধুরা, বাবা ভোলানাথের পুজোয় গোটা ফল বাবার উদ্দেশ্যে নিবেদন করতে হয়। তাই এই নীলষষ্ঠী পুজোর আপনারা অবশ্যই একটি ভোটা শুদ্ধ গোটা আম বাবা ভোলানাথের উদ্দেশ্যে নিবেদন করবেন। আর অবশ্যই শ্রীফল অর্থাৎ বেল নিবেদন করবেন, শসা নিবেদন করবেন, আর যে কোনো মৌসুমি ফল আপনারা পাঁচ রকম গোটা ফল নিবেদন করবেন। বন্ধুরা, এই নীলষষ্ঠী পুজোয় অবশ্যই বাবা ভোলানাথকে একটি ভোটাযুক্ত গোটা আম নিবেদন করবেন, সঙ্গে একটি বেলও নিবেদন করবেন। তো এইভাবে বাবার প্রিয় ফুল ফল দিয়ে পুজো আপনারা ভক্তি সহকারে করে নেবেন। এছাড়া বন্ধুরা, ধুতরা ফলও বাবা ভোলানাথের খুবই পছন্দের, তাই আপনারা এই নীলষষ্ঠী পূজায় ধুতরা ফলও বাবা ভোলানাথকে নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, এইভাবে বাবা ভোলানাথের প্রিয় সমস্ত ফুল ও ফল এই নীল পুজোর দিন বাবা ভোলানাথকে নিবেদন করবেন। বাবা ভোলানাথকে ভোগ নিবেদন করবেন নিজেদের পছন্দ মতন এবং বাবা ভোলানাথের উদ্দেশ্যে ফুল বেলপাতা সহযোগে পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। তারপর বাবা ভোলানাথকে আরতি নিবেদন করবেন এবং তারপর পুজো শেষ করার আগে অবশ্যই বাবা ভোলানাথের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ বা মোমবাতি প্রজ্বলন করবেন আপনার পরিবার ও সন্তানের মঙ্গল কামনায়। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুবই ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা ভোলানাথের পুজো করে নীলষষ্ঠী ব্রত সম্পূর্ণ করবেন। চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে শেয়ার করি এই বছর দু হাজার চব্বিশ সালে নীলষষ্ঠী ব্রত কবে পড়েছে, এই তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এবং বন্ধুরা, সর্বোপরি এই নীলষষ্ঠী পুজোর একটি বিশেষ রীতি, সেটি হলো সন্ধ্যাবেলা শিবের ঘরে বাতি জ্বালানো। তো সেই শুভক্ষণও কখন শুরু হচ্ছে সেই সমস্ত বিষয় এবার আপনাদেরকে শেয়ার করি। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে বারোই এপ্রিল শুক্রবার দিন পড়েছে নীলষষ্ঠী ব্রত এবং এই নীলষষ্ঠী ব্রত শুরু হচ্ছে এগারোই এপ্রিল সন্ধ্যা ছটা একুশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে বারোই এপ্রিল সন্ধ্যা পাঁচটা তিন মিনিটে। আর বন্ধুরা, এই নীলষষ্ঠী পুজোর যে বিশেষ রীতি সেটি হলো সন্ধ্যাবেলা শিবের ঘরে বাতি জ্বালানো। এই বছর নীলের ঘরে বাতি জ্বালানোর সবথেকে শুভ সময় হচ্ছে বারোই এপ্রিল শুক্রবার বিকাল চারটে এগারো মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত।
তো বন্ধুরা, বারোই এপ্রিল শুক্রবার এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে অথবা মন্দিরে বাবা ভোলানাথের সামনে একটি মোমবাতি প্রজ্বলন করবেন আপনার পরিবার বা আপনার সন্তানের মঙ্গল কামনায়। তাহলে বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।